বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের সকলের প্রিয়, আমি Md golam maula, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে পঞ্চম পর্ব আমাদের যেটা নাকি বিধবা বন্ধ্যা ডিভোর্সি, তাদের সবাইকে ছবি সিবি সহ দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা মনোযোগের সাথে ছবি এবং সিবিগুলো দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যাকে পছন্দ হয় আমাকে জানাবেন, সেইভাবে আমরা প্রোগ্রাম করব। যদি আপনাদের কোনো সদস্য হয়ে থাকেন, আপনারা যারা সদস্য হয়েছেন তারাও আমাকে ছবি ছবি জানাবেন। আর সদস্য যারা হন নাই তারা আগে সদস্য হবেন, হওয়ার পরে জানাবেন, এর আগে জানালে কোনো লাভ হবে না। আর যারা সদস্য হয়েছেন আমাদের এখানে প্রত্যেকে আমি অনুরোধ করে বলছি, আপনারা যে ছবিটা পছন্দ করবেন এবং ছবিটা দুটোই আমাকে জানাবেন, দেখাবেন যে আমি এইটা পছন্দ করেছি, তখন আমরা এটার সাথে আপনার প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করবো। যদি আপনার বয়সের সাথে, হাইটের সাথে, লেখাপড়ার সাথে সর্বদিকে যদি মিলে যায় ইনশাল্লাহ আমরা অতি সত্বর তাড়াতাড়ি প্রোগ্রাম করব। প্রতি সপ্তাহে যেটা শুক্রবার, এটা আবার বেশি প্রোগ্রাম হয়, 40টা 50টা মেয়ের প্রোগ্রাম হয় আমাদের অফিসে। আর যারা যেটা কম হয় এটা হয়তো 4টা 5টা হয় প্রতিনিয়ত আমাদের বিকালবেলা, বা কেউ সকালে করেন, কেউ দুপুরে করেন, কেউ বিকালে করেন, কেউ রাত্রে করেন। আমরা কন্টিনিউ প্রোগ্রাম করে থাকি, কারণ আপনাদের সবার জোড়া জানি মিলাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা সেই তৌফিক দেন, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি আমরা মনোযোগের সাথে কাজ করিতে চেষ্টা করি আপনাদের জন্য। কারণ আপনারা আমার এখানে সদস্য যারা হয়েছেন, আমি চাই না যে কারো মনে আঘাত পাক, কারো কষ্ট আমার মনে আসুক, এইটা আমি চাই না। আমি চাই সবার ভালোবাসা। যেভাবে আপনাদের ভালোবেসে পাকিস্তান আমল থেকে ভালোবেসে আমি এই পর্যন্ত একটাই আমি ধরে রেখেছি, অথচ কত লক্ষ লক্ষ টাকার ব্যবসায়িক ছিল, ব্যবসা ছিল আমার পাকিস্তান আমল থেকে, কত টাকা দিয়ে নষ্ট করেছি আপনাদের সেবার জন্য, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কত নষ্ট করেছি টাকা পয়সা হিসাব ছাড়া। যদি আমি এগুলো ধরে রাখতাম বিয়ার সাথে না, এইগুলাতে না হাত দিয়ে আজকে আমাদের অনেকগুলো বাড়ি থাকতো টাকাতে আমার ব্যক্তিগতভাবে। কিন্তু আমি বাড়ি গাড়ি চিন্তা করি নাই, আমি শুধু চিন্তা করেছি যদি তিনটা মেয়ে বিয়ে দিতে পারলেই নাকি হজের সব টাকা দিয়ে আমার এটাই আমি করে যাবো ইনশাল্লাহ, দেখি আল্লাহ কোনটা করেন আমাকে। ঠিক তদ্রুপ এইভাবে কাজ করে ইনশাল্লাহ এই পর্যন্ত আসছে। আজকে আল্লাহ দিলে লক্ষ লক্ষ মানুষে আমার সেবায় নিয়োজিত হয়েছেন এবং আমাকে সবাই ভালোই বলতেছেন, কেউ খারাপ বলেনি অদ্য পর্যন্ত। হয়তো দুই একটা হয়তো বয়সের কারণে, লেখাপড়ার কারণে, হাইটের কারণে হয়তো দুই একটা দেরি হতে পারে। আর নচে যারা লেখাপড়া, হাইটে, চেহারায় সর্বদিক দিয়ে যারা মিলে যায় খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায় ইনশাল্লাহ। কোনোটা একটা মেয়ে দেখালে হয়, কোনোটা দুইটা মেয়ে দেখলে হয়, কোনোটা তিনটা মেয়ে দেখলে হয়ে যায় ইনশাল্লাহ। প্রতি শুক্রবারে আমাদের ইনশাল্লাহ বিয়ার সাথে কাজ চলতেই থাকে ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ।
62 বৎসরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি অদ্য পর্যন্ত। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে কন্টিনিউ আপনাদের সকলের কাজ আমি করে যেন সবার দোয়া নিতে পারি এবং সবার ভালোবাসা যেন আমার মনের মধ্যে থাকে, কারো মনে জানি কষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রকম আমাদেরকে সেই দৃষ্টি আকর্ষণ করে দেন যে আমরা এইভাবে মিলে এই কাজ হবে, এইভাবে দুইটা ফ্যামিলি একত্রে হলেই আমার কাজ হবে। এরকম একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার সাথে কার জোড়া। আপনার আমার কোনো ক্ষমতা নাই, বিয়াটা একমাত্র আল্লাহর হাতে রেখেছেন, উনি কাউকে দেন নাই এই ক্ষমতা। যেমন রিজিকটা দেন নাই কারো হাতে, হায়াতটা কারো হাতে দেন নাই, বয়সটা কারো হাতে দেন নাই, কারো কখন মৃত্যু হবে এটা দেন নাই, এবং রিজিকটা কারো হাতে দেন নাই, ওনার হাতে রেখেছেন। ঠিক তদ্রূপ বিয়েটাও ওনার হাতে রেখেছেন। এই পাঁচটা জিনিস ওনার হাতে রেখেছেন বিয়াটা সহ। কাজেই আল্লাহর হুকুম হইলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমরা চেষ্টা কোনো ত্রুটি করছি না আপনাদের জন্য, আপনারা মনে কোনো কষ্ট পাবেন না। আমি কন্টিনিউ আপনাদের যেভাবে কাজ করে যাচ্ছি, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত যেভাবে অফিস খোলা রাখছি, আমরা কোনোদিন বন্ধ করি নাই, কাউকে কোনোদিন ছুটিও দিই নাই, সবাই একাধার্থে কাজ করে যাচ্ছে আপনাদের জন্য। এই জিনিসটা সবাই মাথায় রাখবেন যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কখনো কারোর সাথে ফাঁকি দেওয়ার চেষ্টা করি না এবং করবো না ইনশাল্লাহ। আপনারা এটা বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ। আজকে আমাদের যেটা পঞ্চম পর্ব, এটা দেখা যান। এই যে রাজিয়া সুলতানা মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি, পল্লবীতে বাড়ি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, মেয়েটা বর্তমানে টিচার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, এরকম ভালো ভালো টিচার মেয়ে রয়েছে যারা, এই মেয়েটা পল্লবীতে তার নিজের বাড়ি, যেমন দেখতে এমন তার মাথায় হিজাব। যাদের মাথায় কাপড় থাকে, হিজাব থাকে, তারা কখনো খারাপ হইতে পারে না, ভালোই থাকে। আবার অনেকে হয়তো এমনি সহজ সরল, মাথায় কাপড় দেয় না, কিন্তু এমনি সহজ সরল ভালো মনের মানুষ, গার্জিয়ানও ভালো, সব কিছু ভালো, বাবা মাও ভালো। এইগুলো দেখি আমি কাজ করি। আপনারা আসুন আমাদের এখানে সরজমিন অফিসে আসবেন, অফিস দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে কাজ করবেন। কাউকে অফিস না দেখে, বিশ্বাস না করে কাউকে টাকা পাঠাবেন না কোনো দিন বিকাশে। একমাত্র আগে অফিস দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে টাকা দিবেন, যাতে টাকাটা আপনার কাজে লাগে, যাতে হালালভাবে কাজ করতে পারে সবাই, সেইভাবে সেরকম জায়গায় আপনারা যাবেন। যারা হালাল হারাম চিন্তা করে যারা কাজ করে তাদের কাছে যাবেন, যারা মরণকে ভয় করে, যারা জানে যে একদিন আমার মৃত্যু আছে, আমার আল্লাহকে মাথায় রেখে আমি ভালোভাবে কাজ করতেই হবে, নাইলে তো আমার এই টাকাটা আমার হালাল হবে না, অন্যদিকে চলে যাবে। এই জিনিসটা যাদের মাথায় আছে তারা কখনো খারাপ করতে পারবে না। এগুলো যাচাই বাছাই করে আপনারা যাবেন এবং কাজ করবেন। এই যে আমাদের যে মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, তার সাথে কাজ করতে হলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ। এই পর্যন্ত আমাদের এখানে যেভাবে 32,000-এর অধিক ছেলে মেয়ে বিবাহ দিয়েছি, আশা করি আমরা 1 লাখের কাছে যেয়ে আমরা পৌঁছবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। তারপরে মেয়েটা ডিভোর্স হয়ে গেছেন, 79-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না, সে মাস্টার্স পাস। কিন্তু নীলুফা ইয়াসমিন মেয়েটা ডিভোর্স মেয়ে, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না, কারণ সে যেহেতু ৭৯-তে জন্ম, তার ছেলে সন্তান হওয়ার তো প্রশ্নই আসে না। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য সবসময় সেবায় নিয়োজিত থেকে যেন সবার জন্য মিলিতে পারি। এই যে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি, এই নীলুফা ইয়াসমিনের এই বায়োডাটা ভালোভাবে দেখে শুনে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করবেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র, এমন নম্র একটা মেয়ে। মেয়েটা দেখাশোনা সব দিক দিয়ে ভালো। মেয়েটা ৭৯-তে জন্ম, মেয়েটা বর্তমানে একটা চাকরি করেন নীলুফা ইয়াসমিন। সে বেকার থাকে না, বেকার নয়। যদি চাকরি করাইতে চান করবে, না করাইতে চাইলে করবে না। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র। আসুন আমাদের বন্ধন মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মহসিন হক। মেয়েটার নাম মহসিন হক, ৯৩-তে জন্ম, তার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, MBA pass করেছেন মেয়েটা। মেয়েটা অত্যন্ত ভালো একটা মেয়ে। গাইবান্ধা মেয়েটার বাড়ি। গাইবান্ধার মেয়ের অত্যন্ত ভালো, ঢাকা গাইবান্ধা যেটা, ওইখানে মেয়েরা সহজ সরল মেয়ে। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র নম্র, হাইটও ভালো, ৫ ফুট ৪ ইঞ্চি, দেখতে শুনতে ভালো। যদি আপনাদের মনে প্রাণে যদি ভালো মনে হয় তাহলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এই মেয়েটার সন্ধান জানাবেন, ছবিটা আমাকে দেখাবেন, আমি সরাসরি সিবি সহ আপনাকে দিব। আপনি অবশ্যই ভালোভাবে পড়বেন, দেখাশোনা করি মেয়ের বাবার সাথে কথা বলবেন, মেয়ের গার্জিয়ানের সাথে কথা বলবেন আমাদের মাধ্যমে। ইনশাল্লাহ আপনি কখনও ফেলুর হবেন না। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনলাইনে কোনো কাজ করার চেষ্টা করবেন না। মেট্রোমনি অনলাইনে কাজ করি কিন্তু কাউকে বিয়ে দিতে পারেনি এই পর্যন্ত। এরা শুধু একটাই জানে, অনলাইনে আমরা এই ৫,০০০ টাকা নিয়ে ৩টা ৪টা মোবাইল নাম্বার দিবে, আবার ৫,০০০ টাকা ৩টা ৪টা মোবাইল নাম্বার দিবে, আবার ৫,০০০ টাকা ৩টা ৪টা মোবাইল নাম্বার দিবে, কিন্তু মোবাইল নাম্বার কিন্তু আপনি কাউকে পাচ্ছেন না এবং সে সাড়াও দিচ্ছে না এবং আপনার সামনেও আসছে না, আসতেছে না। তো কাজে এই অনলাইনের কোনো মূল্য নেই। মূল্য হলো যেটা নাকি বাস্তবে মেয়ে দেখবেন, বাস্তবে মেয়ে আপনার সরজমিনে মেয়ে মিডিয়ার অফিসে আসবে, সেখানে বাস্তবে গার্জিয়ানরা আসবে, সরজমিনে আপনি দেখবেন, কথা বলবেন, সামনাসামনি বসবেন। এইটাই হলো সত্যিকার মিডিয়া, এইখানে যাবেন ইনশাল্লাহ। এই সমস্ত কাজে আপনারা জানেন না। কারণ আমি যেহেতু ৬২ বছর যাবৎ বাংলাদেশে পাকিস্তান আমল থেকে কাজ করে যাচ্ছি, আমি মানুষের চেহারা দেখলে বুঝি, হাইট দেখলে বুঝি, মেয়েটার চোখের দিকে তাকাইলে বুঝি কোন মেয়েটা ভালো কোনটা মন্দ, ছেলের দিকেও তাকাইলে তদ্রুপ বুঝি। কাজে কথা বললে মেয়েটার বয়সটা বলতে পারি এবং মেয়েটার কণ্ঠটা পাইলে আমি বুঝতে পারি তার বয়সটা কত। ব্যতিক্রম কখনো হবে না ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধনের মাধ্যমে যোগাযোগ করি, সত্যিকারের ছেলে মেয়ের ঠিকানা নেবেন। আমাদের এখানে কাজ করলে সময় বেশি লাগবে না, যদি ঠিকমতো কাজ করতে আসেন, মনে মধ্যে যদি কোনো কুটিলতা না থাকে, যদি মনে মধ্যে আমার কুটিলতা থাকে যে আমি মোবাইল নাম্বারটা আনার জন্য ভর্তি হইতেছি, আমি কোনো মতে মোবাইল নাম্বারটা যদি পাই আমি চলে আসবো, এটা ভুল ধারণা। কোনোদিন মোবাইল নাম্বার নিয়ে কাজ করতে পারবেন না, আরও এটা ক্ষতি হবে, আরও ক্ষতিকর হবে, এটা গলার কাঁটা হয়ে দাঁড়াবে। এটা কোনো ফল হবে না। কারণ মিডিয়ার মাধ্যমে যখন কাজ করবেন, সুন্দরভাবে কাজ করবেন, তাদের মাধ্যমে সব কিছু শেষ করবেন, ইনশাল্লাহ আপনি সুখী হবেন, ইনশাল্লাহ আপনি ভালো হবেন, ভবিষ্যতে আপনি উজ্জ্বল হবে। একটা জিনিস মাথায় রাখবেন, কোনোদিন ফাঁকি বাটপারি চালাকি করে কেউ কোনোদিন সুখী হতে পারে না, এই জিনিসটা মাথায় রাখবেন। এই যে মেয়েটা নারায়ণগঞ্জের যে মেয়েটার নাম হলো নাহার। এই যে নাহার মেয়েটা 83-তে জন্ম, মেয়েটা যেহেতু 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা হাইট ভালো, সব কিছু ভালো, 83-তে জন্ম মেয়েটা, তার দেখাশোনায় ভালো, সব কিছু ভালো, ঢাকার মেয়ে, ঢাকা দোহারের মেয়ে, এমন একটা মেয়ে, ভালো, সব দিক দিয়ে ভালো মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি 2টা বা 3টা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, আল্লাহ রহমতে ইনশাল্লাহ একটা না একটা কাজ আল্লাহই করবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে, অন্যদিকে কান্না নিয়ে, মানুষের কথা কান্না নিয়ে, কানের দিকে হাত না দিয়ে তিলের সাথে দৌড়াইলে কান পাবেন না। কান সত্যিকার কানটা আছে কিনা দেখবেন, আগে দেখবেন বন্ধন মিডিয়াটা কেমন, বন্ধন মিডিয়া অফিসে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। আমাদের এখানে লক্ষ লক্ষ সিবি, যে সিবিটা বাংলাদেশের সমস্ত মিডিয়ারগুলো একত্রে করলেও আমার সিবির অর্ধেকও পাবেন না। বাংলাদেশে যত মিডিয়া আছে সমস্ত মিডিয়ার বায়োডাটাগুলো একত্রে করলে যেটি হবে, আমার সামনের মিডিয়া, আমার সামনের বায়োডাটাগুলো এত হবে। গোডাউনে আমার যাইতে হবে না, গোডাউনে যখন ঢুকবেন মাথা খারাপ হয়ে যাবে, এটি কী দেখতেছি। কাজে বিশ্বাসতার সাথে মানুষ সবাই কিন্তু বিশ্বাসটাই চিন্তা করে বেশি, যেখানে বিশ্বাস মনে করব এখানে মানুষ বেশি আসবে, তাকে ধরে রাখতে পারবে না। ইনশাল্লাহ বন্ধন মিডিয়া সারা বিশ্বে যেভাবে আমাদের বাঙালি মেয়েদের ছেলেদের যেভাবে বিবাহ দিয়ে আসছে ইনশাল্লাহ আমাদের কোনো কুটিলতা নাই, আমাদের কোনো দুই নম্বরই নাই, সলিডভাবে কাজ করে আমরা আসছি ইনশাল্লাহ। আপনি যেখান থেকে ফোন দিবেন সেখানে আমার বিয়ে থাকবে ইনশাল্লাহ, কোনো ভুল ত্রুটি হবে না। যেখান থেকে ফোন আসবে আমার বাংলাদেশের থেকে আমার হাতে, আমি ফোনটা দিলেই বুঝতে পারবো যে হ্যাঁ আপনার এই বাড়ির সামনে পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে এমন বাড়িতে বিয়ে দিছি, একটা হাতে নাতে প্রমাণ করে দিব আমি, যেখান থেকে ফোন আসুক ইনশাল্লাহ। এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে। এই দোহারে মেয়েটা দেখেন, নাহার মেয়েটা খুবই ভালো, ভদ্রনম্র মেয়ে। আসলে আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটাও 83-তে জন্ম, এটাও ওইটাও নাহার যেহেতু 83-তে, এই ফারজানা ইয়াসমিনও 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা বাড়ি হলো, মেয়েটা হলো বিএসসি অনার্স পাস করেছেন, মেয়েটা ডিভোর্স, তার কোনো ছেলে সন্তান নাই। যেহেতু সে 83-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা নাই। যদি আপনি ভালো মনে করেন মেয়েটাকে যদি বিয়ে করেন, আপনার 2টা 3টা বাচ্চা আছে তারা হয়তো নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। কারণ তার কথা হলো আমার যেহেতু বয়স অনেক হয়ে গেছে, 40-এর উপরে যেহেতু আমার বয়স হয়ে গেছে, 40-এর কাছে, কাজে আমার এখন দরকার একটা ভালো মানুষ। আমি একজন এমন একটা মানুষ চাই যে মানুষটাকে নিয়ে আমি বাকি যে কয়দিনই আল্লাহ জীবিত রাখেন ওই কয়টা দিন যেন তার সাথে ভালোবাসা নিয়ে, তার সাথে আমার স্বামী স্ত্রী যেভাবে বন্ধুত্ব করা সেইভাবে আমি থেকে যেন তার জীবন সঙ্গিনী হয়ে মরতে পারি, এইটি তার কল্পনা চাওয়া পাওয়া আছে। আমার কাছে বলছে, আমার কাছে একটা ভালো মানুষ দেন, আমি একটা ভালো মানুষ চাই, আর কিছু চাই না। তার ছেলে সন্তান যতই থাকুক আমার আপত্তি না, আমি এগুলা আমি ইনশাল্লাহ দেখে শুনে রাখতে পারবো ইনশাল্লাহ। আমার সেই মন মানসিকতা আছে। কাজে যেহেতু আমার ছেলে সন্তান নাই, ওইগুলি আমার ছেলে সন্তান, তাদেরকে আমি ভালোবাসা দিয়ে এবং নিজের সন্তান মনে করি তাদেরকে আমি রেখে আমি দুনিয়া থেকে বিদায় নিতে পারলে তারাই আমার জন্য দেখবে, তারাই আমার সব কিছু করবে। কাজে তাদের যেহেতু মা নাই, আমি যখন মায়ের মতন ব্যবহার করব, তারা অবশ্যই আমাকে মায়ের আদরটা দিবে, মায়ের মতন আমার যে স্নেহ করা, স্নেহ ভালোবাসা যতটুকু দর আমি দিব ইনশাল্লাহ। কখনো আমাকে মা ডাক না দিয়ে পারবে না। এই যে মেয়েটার কথাটা আমি শুনে আমি খুব খুশি হইলাম। কাজে যদি কোনো ভালো ছেলে থাকেন, এরকম যদি একটা মা চান যে ছেলেদের মা দরকার একজন, আমাদের বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা 91-তে জন্ম, 4 নম্বর সেক্টরে বাড়ি আছে মেয়েটার। এখানে তার একটি ফ্ল্যাট রয়েছে, ফ্ল্যাট হলো 250 স্কোয়ার ফিট। মেয়েটার কোনো ছেলে সন্তান নাই। মেয়েটার হাইট হলো 5 ফিট 4, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়ের বাবা ইঞ্জিনিয়ার, মেয়েটাও MBA করেছেন, মেয়েটাও 5 স্টার হোটেলে বেশ অনেকদিন বাবার সাথেই চাকরি করেছিলেন, 1.5 লক্ষ টাকা বেতন পাইতেন। এখন বাবা বলছে, মা তোমার চাকরির দরকার নেই, তুমি বাসায় বসে থাকো, আমি তোমাকে চাকরি করতে চাই না, যেহেতু তুমি আমার একমাত্র মেয়ে, যেহেতু তোমার একটা দুর্ঘটনা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে সন্তান যেহেতু তোমার নাই, আমি তোমার জন্য বন্ধন মিডিয়াতে সদস্য হয়েছি, তুমি বাসায় থাকো। তারপরে মেয়েটা বাসায় থাকে এবং 5 নম্বর সেক্টরও তার একটা বাড়ি রয়েছে 3 কাঠার উপরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাস্তবে ছবির থেকে বাস্তবে আরও সুন্দর, 5 ফুট 5 ইঞ্চি হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এমন একটা সুন্দর ফ্যামিলি পাবেন। একটা বোন একটা ভাই, ভাই তাকে জার্মানি সিটিজেন, ভাই হইলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। যদি ভাইয়ের জন্য আমরা মেয়ে দেখতেছি, ভাই বোন দুজনেই তারা দেখতে শুনতে লম্বা চূড়া সব দিকে ভালো। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মাটা অত্যন্ত ভালো এবং ভদ্র, আসুন আমাদের সাথে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের বুলবুল জান্নাত। বুলবুল জান্নাত হলো 80-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। এই বুলবুল জান্নাতের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার 2টা বা 3টা বাচ্চা আছে, তার কোনো আপত্তি নাই। সুন্দরভাবে সুন্দরভাবে ইনশাল্লাহ আপনার মিলেমিশে দুইজন থাকতে পারবেন। তার একটা ভালো 2টা 3টা বাচ্চা দরকার। যদি আপনার 2-3টা বাচ্চা থাকে, সে এগুলোকে নিয়ে এসে বাকি জীবনটা শেষ করতে চায়। স্বামী এবং শ্বশুর শাশুড়ি থাকলে সে আনন্দের সাথে তাদেরকে নিয়ে সংসার করবে। তার ওয়াজ একটাই, আমি একটা ভালো মানুষ চাচ্ছি, আর কোনো কিছু দরকার নাই, টাকা পয়সা কিছুই আমাকে দিতে হবে না, আমি শুধু ভালোবাসা চাচ্ছি, ভালো মানুষ চাচ্ছি। শ্বশুর শাশুড়ি যদি থাকে তাহলে আমি আরও খুশি হব, কারণ শ্বশুর শাশুড়ি তাহলে আমি যদি একটা ভুলও করি, ওরা আমার স্বামীকে বুঝাইয়ে শোনাইয়ে মানাইতে পারবেন। আর যদি কেউ না থাকে তাহলে আমি একতরফাভাবে চলতে হবে। আমার শ্বশুর শাশুড়ি যে ফ্যামিলিতে আছে সেখানে আমি যাইতে চাই, এরকম একটা ফ্যামিলি আমাকে দেন যে মা বাবা আছে, ছেলের দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে, আমি খুব সাদরে গ্রহণ করতে পারবো তাদেরকে। বাচ্চাদেরকে আমি মনের মতন মানুষ করার চেষ্টা করব। আমার কাছে ভালোবাসা কমতি নাই, আপনি আমাদেরকে এমন একটা ফ্যামিলি দেন। কাজে আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে সবাই যে যার যেই রকম চাচ্ছেন সেই রকমই পাবেন। তারপরে মেয়েটা 93-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 3, ফার্মাসিস্ট মেয়েটা, মেয়ের নাম হলো উমা মা অন্তরা। এই মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। আমাদের এইচ ব্লকে তার বাড়ি, বসুন্ধরা এইচ ব্লকে তার 6তলা বাড়ি রয়েছে। বাবা ছিলেন ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতেন, বাবা এবং চাচা দুজনেই ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতেন। মেয়েরা এক বোন এক ভাই, ভাইটাকে আমি বিয়ে করেছি। আমাদের বসুন্ধরা গ্রুপের শাহ আলম সাহেবের আপন মামাতো বোন বিয়ে করেছি। আমাদের এদের বাসা হইল আপনার অরিজিনাল বাড়ি হলো তাদের এই কুমিল্লা বাঞ্ছারামপুর, ওইখানে তার পাঁচতলা বাড়ি রয়েছে মেয়ের বাবার, এবং ঢাকাতে তার বসুন্ধরাতে একটা বাড়ি রয়েছে, তিনতলা একটা বাড়ি রয়েছে, ডুপ্লেক্স বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন দেখতে ভালো, ওই মেয়েটাকে বিয়ে করেছি মেয়ের ভাই। আর এই মেয়েটা একটা ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, ছেলেটা তার সাথে প্রতারণা অনেকবার করেছে, বরিশালের ছেলে অনেক প্রতারণা করে সে তার সাথে বঞ্চিত হয়েছে। এখন মেয়েটা 1.5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। মেয়ের বাবা মেয়ের নামে যখন একটা ফ্ল্যাট কিনেন গুলশান 1 নম্বরে, সেই ফ্ল্যাটটার মূল্য তখনই ছিল 1.5 কোটি টাকা। এখন সেই ফ্ল্যাটটার মূল্য হলো 3 কোটি টাকা, 2850 স্কোয়ার ফিট। অনেক বছর আগে ফ্ল্যাটটা কিনেছিল মেয়ের জন্য, মেয়ে যখন নাবালক ছিল তখনই এই মেয়েটার ওই ফ্ল্যাটটা মেয়ের নামে রয়েছে, এখন এটা ভাড়া দেন নাই। এবং এখানে পাবেন 3টা ফ্ল্যাট, এই বাড়িতে এখন বর্তমানে আছেন, এখানে 3টা ফ্ল্যাট পাবেন। খিলগাঁওয়ের মধ্যে একটা বাড়ি করেছেন মেয়ের খালু এবং মেয়ের বাবা, ওইখানে 6তলা বাড়ি, এখানেও মেয়ে পাবেন ফ্ল্যাট। এইরকমভাবে একটা মেয়েটা যা কিছু আছে সব কিছু তার, আর কিছু লাগবে না তার, এইটা নিয়ে স্বামীকে নিয়ে চলতে পারবে। ভালো একটা মানুষের দরকার, যদি একটা ভালো ছেলে থাকেন। যেহেতু মেয়েটা 1.5 লক্ষ টাকা বেতন পাচ্ছেন, মেয়েটা যেহেতু বিদেশি কোম্পানিতে জব করেন, নর্থ সাউথ থেকে যেহেতু ফার্মাসি থেকে মেয়েটা লেখাপড়া শেষ করেছেন, যেমন দেখতে মেয়ে এমন সুন্দর, এমন তার চেহারা কোনো ছেলে সন্তান হয় নাই, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। তার যেহেতু 93-তে জন্ম, যদি একটা ভালো ছেলে থাকেন, আপনার ছেলে সন্তান দরকার একটা বা দুইটা, আপনার একটা বাচ্চা আছে, কোনো আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। এত সুন্দর চমৎকার মেয়ে, এত সুন্দর চমৎকার মেয়ের মা, দেখার মতো মেয়ের বাবা এবং চাচা দুজনেই লঞ্চ ডুবে মারা যান। দেশে যাওয়ার সময় লঞ্চ ডুবে দুজনেই মারা যান। কি আশ্চর্য বিষয়! চাচা যে মেয়ের চাচিও আপনার বিধবা হয়ে গেছেন, মেয়ের মাও বিধবা হয়েছেন। মেয়ের মা কিন্তু অত্যন্ত সুন্দর, দেখার মতন, কিন্তু সে বিয়ে করতে রাজি না, কারণ একটা ছেলে একটা মেয়ে, তার আর সে আর ভবিষ্যতে অন্য কোনো চিন্তা করবেন না। যদি 100 কোটি টাকার মালিক হয়, সে যাবে না কোথাও। সে তার এই দুইটা বাচ্চাকে নিয়ে সেই বাড়িতে থাকতে চাচ্ছেন। যেমন পরিবেশ, এমন বাড়ি, এমন সুন্দর সব কিছু, এবং দেশেও তাদের বিল্ডিং রয়েছে, পাঁচতলা বাগান বাড়ি রয়েছে, সব কিছু আছে। কিন্তু মেয়েটার অনেক শপথ পাবেন যে বিয়ে করবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, হাইটও ভালো, 5 ফুট 3 ইঞ্চি হাইট। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আফরোজা খানম। মেয়েটা সাধারণ বিমা কর্পোরেশনের মেয়েটা সরকারি চাকরি করেন, সাধারণ বিমা কর্পোরেশন আছেন মেয়েটা। এই সাধারণ বিমা কর্পোরেশনের অফিসে এই আমাদের উত্তরা 9 নম্বরের পূর্ব দিকে যেটা নাকি 8 নম্বর সেক্টর মাঝখানেই তাদের সাধারণ বিমা কর্পোরেশনের কোয়ার্টারগুলা, এখানে প্রায় 200 কোয়ার্টার আছে তাদের। এই সাধারণ বিমার যারা চাকরি করেন সবারই কোয়ার্টার আছে এখানে। কেউ দোতলা, কেউ তিনতলা পেয়েছেন, কেউ নিচতলা পেয়েছেন, কেউ চারতলা পেয়েছেন। এখানে ভিতরে মসজিদ আছে, স্কুল আছে, সব আছে। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ, মেয়ের যে চাকরি আছে, মেয়েটা চাকরি পাচ্ছেন, 80,000 টাকা বেতন পাচ্ছেন। মেয়েটা ভালো একজন অফিসার, মেয়েটা MA pass করেছেন। মেয়ের বাবাটা মারা যায় হঠাৎ করে। মেয়ের একটা ফ্ল্যাট আছে আমাদের আজমপুর কাঁচা বাজারে, ওই ফ্ল্যাটটা 28,000 টাকা ভাড়া দিয়েছেন। ওই ফ্ল্যাটটা কিনেছিলেন 99 লাখ টাকা দিয়ে কিনেছিলেন ফ্ল্যাটটা। 1 লাখ কম 1 কোটি টাকা দিয়ে ফ্ল্যাটটা কিনেছেন ওইখানে আজ থেকে 5 বছর আগে। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, যেহেতু মেয়েটা আনমেরিড, বিয়ে শাদী হয় নাই, যদি আপনারা সাদরে গ্রহণ করেন, দেখতে শুনতে ভালো। নোয়াখালীতে তার একটা বাগান বাড়ি রয়েছে, বিশাল বড়, 6 বিঘার উপরে বাগান বাড়িটা। তারপরে বাড়িটাও তার 3 বিঘার উপরে, সেই রকম বাড়ি, সেরকম সব কিছু। মেয়েরা 3টা বোন ভাই নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ইনশাল্লাহ 1 নম্বরে চাকরি পাচ্ছেন, 2 নম্বরে তার কোয়ার্টার পাচ্ছেন, 3 নম্বরে তার ফ্ল্যাট পাচ্ছেন, একটা আছে নিজের ফ্ল্যাট। যদি কোনো ভালো ছেলে থাকেন, লেখাপড়া ভালো, সব কিছু ভালো, বাহিরের ছেলে হন বা দেশের ছেলে হন, তাকে সাদরে গ্রহণ করলে সুন্দর একটা ফ্যামিলি পাবেন। নোয়াখালীর মেয়ে দেখতেও ভালো, চমৎকার, সর্বদিকে ভালো মেয়েটা। মেয়েটা অত্যন্ত মায়াবী চেহারা। আমার বাসার কাছে, অফিসের কাছেই তাদের বাসা। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, এইটাই বাবার প্রথম মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর একটা ফ্ল্যাটও কিনেছেন, ওইটা বুকিং দিয়েছেন, ওইটাও কাজ চলতেছে। মেয়ের একাই মালিক দুইটা ফ্ল্যাটের। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেহেতু 93-তে জন্ম, মেয়েটা দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর যদি আমাকে যদি ছবি পাঠিয়ে দেখাইতে পারেন যে এই ছবিটা, তখন আমি খুঁজে আমার অফিসে আসলাম ইনশাল্লাহ, সুন্দরভাবে বাইরে সহ দিয়ে দিবে। এখন আমি কথা, এরপর মেয়ের সাথে সরাসরি কথা বলবেন আমাদের মোবাইলের মাধ্যমে, সব কিছু ঠিকঠাক করে তারপর মেয়েটা বাস্তবে দেখবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হন নাই, অতি তাড়াতাড়ি সদস্য হয়ে যান। টাকাটা বড় বিষয় নয়, শুধু ভর্তির টাকাটা 15,000 দেন, বা যারা গরিব তাদের জন্য 10,000, এরপরে আর একটি টাকাও নেবে না, কষ্ট করে 10,000 টাকা দিবেন, বাকিটা আমি চিন্তা করে আপনার বিয়ে শাদী করায় শেষ করে দিব, আর একটি টাকাও দিতে হবে না। কারণ আমি কিন্তু টাকার টাকার কিন্তু আমি মূল্য দিই না, আমি মূল্য দিই ব্যবহারটা, যাতে আপনার ব্যবহারটা ভালো হয়, আপনার সাথে যেন হাসি মুখে আমি যেন সবসময় যেন কথা বলতে পারি, দেখা হলে যেন বলতে পারি যে আপনার মেয়েটা আমি বিয়ে দিয়েছি। এই যে হাজার হাজার লোক আসতেছে, আমার ওনার মেয়ে, ওনার ভাগ্নি, ওনার বোন, ওনার ভাতিজি, এইভাবে যে বিয়ে দিয়ে আসছে সারা দেশে, এইটা যে কত আনন্দ, কত ভালোবাসা, কত কিছু, কত সওয়াবের, এটা আল্লাহ জানেন কত কিছু আমি করেছি, যেগুলো আমি করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার দোয়াটি কবুল করেন, ইনশাল্লাহ আমি বলতে পারি যে ইনশাল্লাহ আমার ভবিষ্যতে যদি আমার মৃত্যুর পরও ইনশাল্লাহ আশা করি আমি ভালো থাকবো। আল্লাহ ভালো রাখবেন, কারণ আমি মানুষের কোনো ক্ষতি করি না, কারো ক্ষতির চিন্তা করি না, কারো টাকা নিয়ে মিথ্যা প্রতারণা করি না। আমি চাই সবার ভালোবাসা। আল্লাহকে পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে, আল্লাহকে পেতে হলে মানুষের সেবা করতে হবে, এইটা আমার জানা আছে, বিশ্বাস আছে। এই বলে আমি আপনাদেরকে এই যে মেয়েটা আমাদের যে আফরুজা খানম, যে মেয়েটা আমাদের বাংলাদেশ বিমানে ইয়াতে চাকরি করে, সাধারণ বিমা কর্পোরেশনে চাকরি করে, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের এখানে আসতে পারেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, ফাতেমা আজিজ মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, পুরান টাউনে তার বাড়ি। মেয়েটার নামে একটি বাড়ি রয়েছে পাঁচতলা, দেখাশোনায় ভালো, সব কিছু ভালো। তার একটা মেয়ে বাচ্চা আছে, যদি মেয়ে বাচ্চাটাকে কেউ সাদরে গ্রহণ করেন ইনশাল্লাহ আপনি সুখী হবেন। বাড়ি, গাড়ি, মার্কেট কোনো কিছুর অভাব নেই। মেয়েটা পুরান টাউনের মধ্যে এত সুন্দর চমৎকার মেয়ে, এমন সুন্দর স্লিম, তার দিকে তাকায় দেখুন কত সুন্দর স্লিম ভদ্রনম্র একটা মেয়ে। এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমার বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ ভালোই না খারাপ হবে না কারোরই, এবং কারো কোনো ক্ষতির আমি চিন্তা করি না, করবো না। আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন, যেই আসবেন ইনশাল্লাহ আশা করি ভালো থাকবেন। তারপরে মেয়েটা দেখেন, মেয়েটা তিনটি মেয়ের বাবা হইলেন তিনটিতে চাকরি করতেন, উনি একজন ফার্স্ট ক্লাস অফিসার ছিলেন, উনি একজন ডাইরেক্টর ছিলেন, তিনটির ডাইরেক্টর ছিলেন এই ভদ্রলোক। ওনার নাম হইল আপনার এই আমাদের শফিক সাহেব। শফিক সাহেব হইলেন আমাদের কুমিল্লা দেবুদ্দার বাড়ি। উনি তিনটিতে চাকরি করতেন এবং ওইখানে মালিবাগে তার একটা ছয়তলা বাড়ি রয়েছে। দুইটা ছেলে দুইটা মেয়ে তার। বড় মেয়েটা ডাক্তার, আমেরিকা সিটিজেন, পরে মেয়েটাও ডাক্তার, আমেরিকা সিটিজেন। রিফাত আরা উর্মি মেয়েটার নাম, রিফাত আরা উরিন মেয়েটার নাম। ঢাকা মেডিকেল থেকে পাস করার পরে সে এখন আমেরিকায়, এখন ওখানে আবার ডাক্তারি কোর্স শেষ করার পরে এখন বর্তমানে সে একজন আমেরিকার ডাক্তার, ভালো মেডিকেলের ডাক্তার, মা বড় বোনও ডাক্তার, মেয়েও এখানে ডাক্তার। মেয়েটা একটা কাবিন হয়েছিল, এখন তার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই যে আমাদের 7 নম্বরও তাদের বাড়ি রয়েছে, মেয়ের বাবা 4 নাম্বার রোডে তার বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেহেতু 89-তে জন্ম, যদি কোনো ভালো ছেলে থাকেন, ডিভোর্স ছেলে, ডাক্তার ছেলে হইলে আবৃত্ত নাই, ভালো একটা যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন তারপর আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল ফারিসা না।
নাফিসা চৌধুরী, ৮৭-তে জন্ম, উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি। মেয়েটা দেখতে চমৎকার, গ্রামের বাড়ি কুমিল্লা সদর, কুমিল্লা সদরে তার বাড়ি। মেয়েটা ডাক্তার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আমাদের এখানে ভালো ভালো চমৎকার চমৎকার মেয়ে পাবেন। এটারও ঢাকাতে বাড়ি আছে, শাহজাহানপুরে তাদের বাড়ি রয়েছে এবং তাদের যে জনতা হোল্ডিংও, তাদের মিরপুর জনতা হোল্ডিংও তার ফ্ল্যাট রয়েছে। শান্তিনগরও বাড়ি আছে, শান্তিবাগও তাদের বাড়ি আছে, ওইখানেও মেয়েটা দুইটা ফ্ল্যাট পাবেন। কাজে মেয়েটার সব কিছু আছে, ডাক্তার হলে কী হবে, তার বাড়ি গাড়ির অভাব নাই, সব কিছু আছে। আসলে আমাদের সাথে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মেয়েটা ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা ৮৮-তে জন্ম। এই আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়েটার নাম হলো সোনিয়া আক্তার জাহান, মেয়েটার নাম আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা জামালপুরের মেয়ে, সে কিন্তু উত্তরাতে তার ১৪ নম্বরের বাড়ি রয়েছে জামালপুরের মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রাবেয়া ইসলাম মেয়েটার নাম। সে মেয়েটা হলো সে ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। সে রাজউক থেকে মেট্রিক ইন্টার দুটোই ইংলিশ মিডিয়ামে লেখাপড়া এবং ভালো রেজাল্ট করেছেন। তারপরে সে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স ইংলিশ মিডিয়ামে ইংলিশ ভার্সনে সে লেখাপড়া শেষ করেছেন। এরপরে মেয়েটা এখন বর্তমানে চাকরি করেন একটা বিদেশি কোম্পানিতেই, বাইরে আছেন মেয়েটা আছেন এখন বর্তমানে অস্ট্রেলিয়াতে আছেন। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। মেয়েদের বাসা হইল আউশপাড়া, ৬তলা বাড়ি রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৮০-তে জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি ৮। মেয়েটা হলো কদমতলি ঢাকাতে তার বাড়ি। মেয়ের নাম লাকি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটার ভাই বোন কেউ নেই, মেয়ে একা। যদি কোনো ভাই তাকে স্বাস্থ্য ভালো মেয়ে যদি পছন্দ করেন তাই থাকেন, স্বাস্থ্য ভালো মেয়েটা লাকির নাম, এই লাকি মেয়েটাকে পছন্দ করলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কিশোরগঞ্জের মেয়ে সালমা নাজনীন মেয়েটা ডাক নাম হইল রীতা, বাসা হইল উত্তর বাড্ডা মেয়েটার বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, উত্তর বাড্ডা মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। তার পুরান টাউনে তার বাড়ি রয়েছে এবং তাদের আশুলিয়ার পাশে তাদের ওইখানেও তার বাড়ি রয়েছে। ওইখানে স্থানীয় আশুলিয়া স্থানীয় বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, মেয়েটার সম্পদ অনেক রয়েছে, বাড়ি গাড়ি সবাই আছে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ৭২-এ জন্ম, পাসপোর্ট ৩ ইঞ্চি ৮, বাসা হইল গুলশান ২ নম্বরে, নাম হইল নঈন আহমেদ। মেয়েটার নাম হইল নঈন আহমেদ। মেয়েটা যেমন দেখতে তেমন ভদ্রনম্র। আমাদের আজমপুর কাঁচা বাজারেও তার বাড়ি রয়েছে, বাবার বাড়ি রয়েছে। এখানে তার ২ কাঠার উপর একটা টিন সেট বাড়ি রয়েছে এবং গুলশানে তার স্বামীর অনেক বাড়ি গাড়ি ছিল, স্বামীটা মারা যায়। এখন তার জন্য একটা ভালো ছেলে পাইলে আর দেরি হবে না। ২টা ৩টা বাচ্চা থাকলেও তার আবৃত্ত নাই, যেহেতু তার কোনো বাচ্চা নাই, আপনার ২-৩টা বাচ্চা থাকলেও তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা এটা বারে বারে বলতে হয়, দক্ষিণখানের একটা মেয়ে রুবিনা তমিজ, মেয়ের নাম হলো রুবিনা তমিজ। এই রুবিনা তমিজ আসলে ৯৬-তে জন্ম। মা বাবা মারা যাওয়ার পরে তার স্বাস্থ্যটা খারাপ হয়ে যায় অটোমেটিক। এখন যদি তার ডুপ্লেক্স যে একটা বাড়ি দিয়ে গেছেন বাবা, যেই তাকে বিয়ে করবেন এই ডুপ্লেক্স বাড়িতে থাকবেন, তার সাথে ভালোবাসা শুধু দিবেন, আর কোনো কিছু চাচ্ছে না। সে সুন্দর সুশ্রী ভদ্রনম্র একটা ছেলে চাচ্ছে, তার আর কোনো চাওয়া পাওয়া নাই, ভালো একটা ছেলেই তার চাওয়া পাওয়া। সে বাড়িতে থাকবেন, তার বাড়িতে ঘরজামাই হিসেবে থাকবেন। ডুপ্লেক্স যেহেতু তার বাড়ি, বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এইরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না, অনেক কথা বলেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সুন্দরভাবে সবার কাজ করে দিতে পারি। যারা আমার এখানে সদস্য হয়েছেন সবার কাজ যেন আল্লাহ জোড়া মিলে যান, এবং যারা সদস্য হবেন তাদেরও যেন আল্লাহ জোড়া মিলে যায়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।